তো স্যারের ব্যাপারে আলহামদুলিল্লাহ জানলাম যে স্যার এর আগে শিখছেন। তো সবাই যদি নিজের ব্যাপারে এক একটু বলতেন, একজনের পর আরেকজন। আমি আসলে সবার থেকেই জিজ্ঞেস করছি এক একজন করে, যাতে করে সবাই নিজের ব্যাপারে বলতে পারেন। তো দ্বিতীয় জিজ্ঞেস করতেছি এমডি জহিরুল ইসলাম স্যার, আপনি যদি একটু নিজের ব্যাপারে বলতেন যে আসলে আপনি কতটুকু কি পারেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো আপনার ক্লাসটা আসলে অনেক ভালো লাগছে, এ টু জেড শুনলাম। ইনশাল্লাহ প্রথম অবস্থায় ছোটবেলায় পড়ছিলাম, কিন্তু এখন আর ওইটা ই নাই আর কি, চর্চা না করার কারণে আসলে ওইরকম আর ই নাই। ইনশাল্লাহ ক্লাস রেগুলার করব, এবার শিখেই ছাড়বো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। এরপরে আব্দুল কাদের ভাই। জি ভাই, আপনি সরি স্যার, আসলে স্যারের কথাগুলো আমি রেগুলারলি করার চেষ্টা করি। ছোটবেলা থেকে আমার অভ্যাস হচ্ছে সবাইকে ভাই বলে ডাকা, আল মুসলিম আকুল মুসলিম, তো ওইভাবে ভাইটাই বেশি চলে আসে আমার মুখে। আর আমাদের স্যার উনি বলছেন যে সবার সাথে স্যার করে বলা, যাতে করে আমাদের যেহেতু আমরা এখানে অনেকেই সদস্য আছি যারা স্যারের রেগুলার স্টুডেন্ট, তো ওইভাবে আসলে স্যারের ব্যাপারটা ফলো করার চেষ্টা করি। আমার কথা ভুল হলে অবশ্যই সবাই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। জি আব্দুল কাদের ভাই, আব্দুল কাদের ভাই কি আছেন? জি আমির হামজা স্যার আছেন?
জি স্যার, আছি স্যার।
জি আপনি যদি নিজের ব্যাপারে একটু বলতেন, জাস্ট ধারণা নেওয়ার জন্য, সংক্ষেপে বলবেন।
আলহামদুলিল্লাহ স্যার, অনেক সুন্দর করে স্যার বুঝিয়েছেন স্যার। হ্যাঁ স্যার, প্র্যাকটিস করলে ইনশাল্লাহ শুদ্ধভাবে স্যার পড়া সম্ভব স্যার।
জি স্যার, thank you. এরপরে আরিফ বিল্লাহ স্যার আছেন?
আসসালামু আলাইকুম আসিফ।
ওয়ালাইকুম আসসালাম। জি স্যার, একটু বলেন সংক্ষেপে।
আপনার ক্লাসটা ধারাবাহিকভাবে যে পয়েন্ট আউট ছিল এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল বোঝার ক্ষেত্রে। এই পাঁচটা বিষয় বুঝতে পারলে আসলে কোরআন শরীফ খুবই সহজ হয়। আমি আমার বেসিকটা হচ্ছে মাদ্রাসা পড়াশোনা করছি, আমি মাদ্রাসা থেকে ফাজল কমপ্লিট করা, আর জেনারেলে হচ্ছে শুধু বিএসসি কমপ্লিট করা, অর্থাৎ সাধারণভাবে। আর কোরআন শরীফ রেগুলার পড়তে পড়ি না, পড়া হয়, একটু ব্যস্ততার কারণে পড়া হয় না, কিন্তু পড়া হয় এবং শুনি, এবং ইনশাল্লাহ থাকবো, আপনার সাথেই আছি। আরো আমার ভুল ত্রুটিগুলো যেখানে আছে সেটা সংশোধন করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব, ইনশাল্লাহ সংশোধিত হবে। এই দোয়া কামনা করি।
ইনশাআল্লাহ, thank you. এরপরে বজলুর রশিদ ভাই, আপনি কি আছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি
হুম, আছি আপনার সাথে, দেখলাম আর কি, এটা ভালোই লাগলো। কোরআন শরীফ আমি একসময় শিখছিলাম, পড়তে পারতাম, কিন্তু মাঝখানে অনেক দিন যাবৎ ধরা হয় না, পড়া হয় না। তারপর অনেক কিছু ভুলে গেছি, আবার নতুন করে শিখতে হবে। আমি এক সময় টিউশনি করতাম, আগে একটু বলি আমি আমার সম্পর্কে। টিউশনি করতাম সেই কিসের গুলিস্তান ওইদিকে, আমার বাসা ছিল তেজগাঁ। ওখান থেকে যাইতাম, যাই একটা টিউশনি করার, টিউশনির পরে টিউশনিটা শেষ হতো মাগরিব নামাজের আগে আগে। ওখান থেকে হাইকোর্ট মাজারে ফ্রি কোরআন শিক্ষা শিখাইতো। ওখান থেকে টিউশনি করেই মাজারে চলে যেত, হাইকোর্ট মাজারে। মাজারে গিয়ে এই এশার নামাজ পর্যন্ত ওখানে কোরআন শিক্ষা শিখেছি। ওই জায়গা থেকে আমি দুই মাস শিখছিলাম। দুই মাস থেকে আমি কোরআন শরীফ মোটামুটি পারতাম। মাঝখানে অনেকদিন যাওয়ার ড্রপ হয়ে গেছে। এটা আবার প্র্যাকটিস করবো আপনার উসিলায় হয়তো বা এটা আবার নতুন করে সংশোধন করার সুযোগটা আসছে। ইনশাআল্লাহ আপনার সাথে শিখবো ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ।
যাতে ভালোভাবে শিখতে পারি।
জি, এমডি দেলোয়ার হোসেন স্যার, আপনি কি আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি স্যার, নিজের ব্যাপারে একটু বলি।
জি আলহামদুলিল্লাহ, ভালোই লাগলো আপনার ক্লাসগুলোই। যে পাঁচটা বিষয় তুলে ধরছেন সেগুলো এ, এমনি এমনি যদি বলি কোরআন আমাদের মুসলমান হিসেবে চিন্তা করি তাহলে আমাদের এই বিষয়টা জানা আমাদের জন্য একেবারেই ইম্পর্টেন্ট। কারণ কোরআন শেখাটাই আমাদের মেইন উদ্দেশ্য হতে পারে। কারণ কোরআন ছাড়া যদি আমরা কোনো অন্য কোনো ওয়ে নাই যে যেখান থেকে আমরা নিজে এবং নিজের যে সৃষ্টিকর্তা সম্পর্কে জানা বা ওটা ওটার বিষয়ে আরো আমল করার যে বিষয়গুলো, সেটা একমাত্র কোরআন থেকে জানা সম্ভব। যদি আমি সেটা বুঝতে পারি, সঠিকভাবে বুঝতে পারলে আমি সেটা ব্যাখ্যাটাও বুঝতে পারবো। আর আপনার যে ভালো একটা উদ্যোগ যেটা নিয়েছেন, সে আলহামদুলিল্লাহ ওটার সাথে আমি আছি। আল্লাহ যতটুকু পারে যদি চায় আল্লাহ এটার জন্য কবুল করে আমাকে, তাহলে এটাতে আল্লাহ আলহামদুলিল্লাহ যে এটাতে আগাতে পারবো এবং এটা কমপ্লিট করতে পারবো। সর্বোপরি আপনাকে thank you বলে ছোট করবো না, যে আপনার উদ্দেশ্যটা যাতে সফল হয় সেই দোয়া এবং আশা রেখে ব্যক্ত করছি আল্লাহর কাছে।
জি ঠিক আছে, thank you sir. এরপরে আছে এমডি সিজন ভুইয়া, সিজন নামে ভুল হইলে ক্ষমা করবেন। জি ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
জি স্যার।
জি স্যার, আমি আপনার এই প্রথম যেদিন ফেসবুকে নক করছেন, আমি ওই দিনই আপনার সাথে যোগাযোগ মানে বলছিলাম বা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিলাম। আমি আছি আলহামদুলিল্লাহ, আপনার সাথে আছি। আর কোরআন শিক্ষা বলতে ছোটবেলার যতটুকু শিখছিলাম, পরে আর শিখা হয় নাই বা পারি নাই। আমপারা বলতো ছোটবেলা, আমপারাটা নিয়েছিলাম, রিডিং গুলি স্পষ্টভাবে ধরতে পারি নাই, তখন ব্যাকআপ ব্যাকআপ হয়ে গেছে আর কি, আর করা হয় নাই। তো ইনশাল্লাহ প্রতি রমজানে চেষ্টা করি, বা আমাদের মসজিদে সবার এলাকায় মসজিদেই একটা বয়স্কদের কোরআন শিক্ষা কোর্স চালু থাকে, আমি ওটার মধ্যেও চেষ্টা করি। ইনশাল্লাহ এবার খুব মনোযোগ সহকারে চেষ্টা করব যাতে কোরআন শরীফটা আমার খুব স্বপ্ন, অ্যাজ এ মুসলিম, মুসলমান হিসাবে আমার খুব স্বপ্ন, আমি যাতে এটা নিয়মিত এবং ধারাবাহিকভাবে এটা সহিশুদ্ধভাবে শিখতে পারি এবং এটা যাতে আমি নিয়মিত একটা আমল করতে পারি। আমি সবার কাছে দোয়া চাই।
জি জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, এমডি উজ্জ্বল স্যার, আপনি কি আছেন?
আসসালামু আলাইকুম স্যার। আসলে অনেক আনন্দ লাগছে নিজের কাছে যে এরকম একটা বিষয়ের সাথে সংযুক্ত হতে পেরে। আহ, বরাবরই আমার আহ, শেখার প্রতি আগ্রহটা অনেক বেশি, সেটা যে কোনো বিষয় হোক না কেন। তারপরও যেহেতু আমি মুসলিম, তো ছোটবেলা থেকেই কোরআন শেখার আমার খুব আগ্রহ ছিল। কিন্তু আমি চেষ্টা করেছি এবং দুইবার আমি ছোটবেলায় এই পুরা কায়দা শেষ করেছি। কোরআন শরীফ নিয়ে আর এক মুহূর্তে স্কুল পরিবর্তন হওয়ার কারণে পরে আর পড়ার সুযোগ হয়নি। আর আসলে বেসিক্যালি আমি এখন ডিফেন্সে আছি, তো যার কারণে আর ওইরকম ভাবে যেহেতু স্কুল শেষ হওয়ার পরেই ডিফেন্সে চলে আসি, আর তাই চাকরি প্রায় শেষ পর্যায়ে। এর মধ্যে অনেকবার চেষ্টা করেছি একা একা আবার শুদ্ধ করে পড়ার চেষ্টা করেছি, কিন্তু কোরআন শরীফ পর্যন্ত এখন পর্যন্ত হাতে নিতে পারিনি। আহ, সত্যি কথা বলতে আমি দুই হাজার বাইশ সালে সেন্ট্রাল আফ্রিকা মিশন করি এক বছর। তো এখানে একটা রম- রমজান পেয়েছি। এই রমজানে আমি পুরো কায়দাটা আবার শেষ করেছিলাম, কিন্তু আর কোরআন শরীফটা আর নেওয়া হয়নি, যার কারণে আমি এখন পর্যন্ত বেসিক্যালি কোরআন শরীফ পড়তে পারিনি। বাট এমনিতেই আমি পড়তে পারি, কিন্তু এই আজকে যে শুরু করলাম ইনশাল্লাহ এইবার কোরআন শরীফ হাতে নিয়ে ছাড়বো ইনশাল্লাহ, আপনাদের দোয়ার প্রার্থী আর কি।
জি ইনশাল্লাহ, আশা করি যদি সাথে থাকেন এবার কোরআন শরীফ হাতে নেওয়া হবে এবং পড়তে পারবেন ইনশাআল্লাহ।
সবাইকে আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। এরপরে এমডি সাইফুল ইসলাম স্যার, আপনি আছেন?
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাকে দোয়ায় ভালোই রাখছে। আসলে আমি ছোটকালে কোরআন শরীফ শিখেছি এবং কয়েকবার আলহামদুলিল্লাহ কোরআন শরীফ খতম করার মতো তৌফিক আল্লাহ পাক আমার দিয়েছে।
আলহামদুলিল্লাহ।
এবং মাঝখান দিয়ে একটু ব্যস্ততার কারণে অনেকদিন কোরআন শরীফ হয়তো ধরতে পারি নাই। এখন ইনশাল্লাহ আপনার সাথে আছি এবং থাকবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আবারও কোরআন শরীফ ধরার মতো তৌফিক দান করুক, দোয়া করবেন যাতে ভালোভাবে থাকতে পারেন ইনশাল্লাহ।
আমিন। শুকরিয়া শুকরিয়া। আহ, এর- আহ, এরপরে আমাদের সাথে যুক্ত আছেন জান্নাতুল ফেরদৌসী রীতা ম্যাম। ম্যাম জি ম্যাম আছেন?
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
জি। আমি আসলে ছোট থাকতে প- কোরআন শরীফ পড়ছি যখন, তখন থেকে আসলে আমি ফ্লুয়েন্ট পড়তে পারি না। মানে আহ, একটা আয়াত পুরোটা না এক নিঃশ্বাসে না পড়তে পেরে আমি ভেঙে ভেঙে পড়া লাগে। মানে এটা আমি জানি না কেন, বাট তারপরে মাঝখানে অনেক বছর গ্যাপ পড়ে গেছিল, তারপরে আবার উম, বিগত দশ পনেরো দশ বছর ধরে মোটামুটি পড়তেছি। বাট আমার যেমন ওই যে সবাই যেমন পড়ার সময় একটা সুরে পড়ে বা এক নাগাড়ে পড়তে পারে, আমি এটা পড়তে পারি না। এটার সলিউশনটা যদি আপনি একটু বলতেন ভালো হইতো। আর আলহামদুলিল্লাহ আপনার পড়ানোর স্টাইলটা আমার খুব ভালো লাগছে, আর আমি চেষ্টা করব আহ, সহি শুদ্ধভাবে পড়ার জন্য। আমার তো অবশ্যই অনেক ভুল ভ্রান্তি আছে, সেটা আপনার মাধ্যমে আমি চেষ্টা করব মানে সমাধান করার জন্য।
জি ইনশাল্লাহ। আপনার যে প্রশ্ন যা ছিল যে একসাথে আপনি শেষ করতে পারেন না, মাঝখানে থামতে হয়, এর দুইটা কারণ হতে পারে।
হ্যাঁ, থামতে হয়।
এ- এর এক নম্বর কারণ হচ্ছে যে আহ, আমাদের শব্দ উচ্চারণ, শব্দ শিখা যেটা আছে, আমার একটা শব্দ পড়ার পর আমি যখন ওইটা শব্দটা পড়বো, পড়ার পর ওটা যদি আমার চোখে দেখার সাথে সাথে পলকেই ও শব্দের উচ্চারণটা মাথায় চলে আসে, তাহলে আমি আহ শেষ পর্যন্ত পড়তে পারবো। যেরকম সূরা ফাতিহার ভিতরে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এখানে চারটা শব্দ আছে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
জি।
এখন এই চারটা শব্দ আপনি যখন পড়তে যাবেন, প্রত্যেকটা শব্দর উপরে আপনার চোখ ফেলতে হবে। তো চোখ ফেলার সাথে সাথেই শব্দের উচ্চারণটা যদি আপনার মাথায় অটোমেটিক্যালি চলে আসে, তাহলে আপনি শেষ পর্যন্ত পড়তে পারবেন। কিন্তু এই শব্দর উপর আপনার চোখের পলক পড়ার পর আপনাকে যদি একটু সময় নিয়ে ভাব- ভাবা লাগে যে আসলে শব্দের বানানটা কি, উচ্চারণটা কি, জবর কোথায়, জের কোথায়, উচ্চারণটা কি হবে, তখনই আপনার দেখা যাবে যে মাঝখানে থামতে হবে।
জি।
এই এক কারণ হতে পারে।
আচ্ছা।
দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে যে আহ, হয়তো হতে পারে যে আমার শ্বাস প্রশ্বাস যেটা থাকে, অনেকের শ্বাস প্রশ্বাস ছোট থাকে, কারোটা বড় থাকে। তো আয়াত যদি লম্বা হয় তো সেক্ষেত্রে দেখা যেতে পারে যে আপনি আহ, পারতেছেন কিন্তু শেষ পর্যন্ত শ্বাসের কারণে পারতে মানে কুলাতে পারছেন না, এরকম।
জি। হ্যাঁ, আমার শ্বাসে কিছু প্রবলেম আছে।
জি জি জি। তো আমি আশা করি বুঝাতে পারছি আপনাকে যে।
জি জি, thank you. আসলে আমি এটা নিয়ে খুব মানে মানে পড়- আমি কোরআন শরীফ মোটামুটি পড়ি, খুব কম দিন মিস হয়, কিন্তু আহ ইনশাল্লাহ মানে চেষ্টা করি পড়ার জন্য, কম করে হোক বেশি করে হোক, কিন্তু আমার ওই যে উম, মানে থেমে যাই বারবার, মানে থামতে হয়, এই জন্য আসলে আমি তৃপ্তি পাই না কোরআন শরীফটা পড়ে।
জি।
আমার মধ্যে মনে হয় আমি পারতেছি না, এরকম একটা জিনিস।
আমি আপনাকে না না না, আসলে আমাদের একটা দুর্বলতা হচ্ছে মনোদুর্বলতা, মানে আমরা যতটা পারি ততটা আমরা বিশ্বাস করি না। তো এক্ষেত্রে সবার ক্ষেত্রে কথা থাকবে যে আসলে আমাদেরকে একটা কথা আগেই মানে মনে মনে এটা একটা প- ই- ইয়ে মানে চিন্তা, এরকম একটা সিদ্ধান্ত নিয়ে নিতে হবে, আমাকে পারতেই হবে, I can do ইনশাআল্লাহ, পারবোই আমি, না পারার মতো কিছুই নেই। আমার যে রবিউল স্যার আছেন, উনি প্রায় সময় একটা কথা বলেন যে আল্লাহ তাআলা আমাদের কেমন ভাবে সৃষ্টি করছেন যে প্রথম আমাদের সৃষ্টি হয়েছে যুদ্ধ করে, সেখানে আমি যখন বিজয় লাভ করে চলে আসছি, তা আমার কাছে না পারার মতো পৃথিবীতে আর কিছুই নাই। ওখানে হাজার হাজার লক্ষ লক্ষ জিনিসের ভিতরে থেকে মানে মাখলুকের সাথে আমি যুদ্ধ করে জয় হয়েছি। তো এখন তো আর কয়জন মানুষ আমরা বা কতজনের সাথে চলাফেরা করি, তো এখানে না পারার মতো কোনো বিষয়ই নাই। তো আশাবাদী যদি থাকেন এবং রেগুলারলি ক্লাস করেন, তাহলে আশা করি যে সবাই আমরা পারবো। এবং আপনার ভিতরে যে একটা মনের ভিতরে ভয় কাজ করতেছে, ভয়টাও থাকবে না, বা ভয়টা যে আপনার কেন কাজ করতেছে আমি সেটা আপনাকে বলে দিব। এবং আপনি যে কতদিন পড়লে, আপনার যখন পড়া আমি শুনবো তো আপনি বলে দিতে পারবো যে আপনি এতদিন পড়লে এরকম রেগুলারলি পড়লে আপনার ওই ভয়টা কেটে যাবে। তো আশা করি আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ। আর সর্বশেষ সবাইকে উদ্দেশ্য করে একটা কথা বলে রাখি, যেহেতু আমি হচ্ছে ছোটবেলা থেকে পছন্দ করি জোরপূর্বক চাপিয়ে কারো বা বাধ্য করে কাউকে কোনো কথা বলতে পছন্দ করি না এবং কারো থেকে কোনো কাজও আদায় করতে পছন্দ করি না। তা হচ্ছে যে এখানে সবাই নিজ ইচ্ছে আসছেন, আমি কাউকে হাত পা ধরেও নিয়ে আসি না, আর কাউকে ওরকম ভাবে জাস্ট একটা মেসেজ পৌঁছেছিলাম সবার কাছে, হয়তো স্যারের মাধ্যমে অনেকে আসছেন। আমার একটা ভয় ছিল যে আসলে আমি যেহেতু নতুন মানুষ, অনলাইনে তেমন পরিচিতি নাই আর আমাকে কেউ চিনেও না, তো আসলে কেউ আসবে কি না। তো স্যার যখন আমাকে সাহস দিল, তো স্যারের সাহস পেয়ে ব্যাপারটা অনেকটাই ভালো লাগলো যে আসলে হয়তো আমার উদ্যোগটা স্যারের মাধ্যমে আল্লাহ তাআলা হয়তো সফল করবেন। তো এই ব্যাপারটা খুবই ভালো লাগলো। তো সবার কাছে একটা অনুরোধ থাকবে যে শুরু করছি কয়েকদিন পরে ছেড়ে দিব, ভালো না লাগলে না, এরকম না। ভালো কাজে খারাপ লাগবে এটা স্বাভাবিক। আপনি ভালো কাজ করতে যাবেন, পড়ালেখা ভালো না খারাপ সবাই বলবেন ভালো, কিন্তু পড়তে মনে চায় না কেন? আসলে ওই যে একটা দোষ, আমরা মানসিকভাবে সমস্যা আছে, যে আসলে আমাদের মানসিক প্রবলেম হচ্ছে যে ভালো জিনিস আমাদের ভালো জিনিস করতে হলে কষ্ট লাগবে, কষ্ট করেই জান্নাত যেতে কে না চাই, কিন্তু জান্নাতে যেতে হলে কি একা একা যেতে হবে? যাওয়া যাবে? যাওয়া যাবে না। অবশ্যই কষ্ট পরিশ্রম করতে হবে, তারপরে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। আল্লাহ তাআলা বলতেছেন আহাসিবান নাস আইয়াতরুকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, যে তোমরা কি মনে করছো যে আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে হিসাব নেবেন না, হিসাব ছাড়া তোমরা জান্নাতে চলে যাবে? আল্লাহ তাআলা হিসাব আমাদের নিবেন। কি হিসাব নেবেন? আমরা যা করি তারই তো হিসাব নেবেন। এই হিসাবটা আর কি নেবেন? যে হিসাব নেওয়ার পর আমি যদি জাহান্নামের উপযুক্ত হই, আমাকে জাহান্নামে দিয়ে তারপর আমাকে জান্নাতে নেবেন। তাহলে জান্নাতে যাওয়াটা সহজ, কিন্তু আমরা যদি সহজ পথে না চলি তাহলে তো কষ্টই হবেই। এই জন্য আমাদেরকে ভালো কাজে কষ্ট করতে হবে, মনোবল ভাঙা যাবে না। একটা কথা হচ্ছে যেহেতু সবাই আসছি, আমি চেষ্টা করব, সবাই দোয়া করবেন যাতে করে সুস্থ থাকি। আর রমজান মাস যেহেতু খতম তারাবি পড়াবো, আমি নিজেই যেহেতু মসজিদের ইমাম, আমাকে খতম তারাবি পড়াইতে হবে, আরো অন্যান্য বিষয় আছে। আমি চেষ্টা করব সবাইকে যত সম্ভব, যদি আমার কথা বলার সাধ্য থাকে বা শক্তি থাকে, ওই পর্যন্ত আমি ক্লাস মিস করব না। দোয়া করবেন যেন শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখেন, আপনাদেরকে সুস্থ রাখেন। আর একটা ব্যাপার হচ্ছে যে স্যার আমাকে বলছিলেন, আমরা অনেকেই স্যারকে চিনি এখানে, যে আমাদের রবিউল স্যার, উনি আমাকে বলছিলেন যে যদি আমার কি বলে গুগল মিটের লিঙ্ক লাগে বা কোনো কিছু। তো আসলে আমি চিন্তা করছিলাম যে আমার ক্লাসে কেউ জয়েন করবে কিনা, একটা ভয় ছিলাম, যেহেতু প্রথম একেবারেই আমার কাছে কেমন লাগছিল। তো ভয়টা অনেকটা দূর হয়ে গেছে যে আসলে না, আসলে ভালো মানুষ অনেক আছেন এখন পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আর আমি জানি না এক ঘন্টার উপরে হয়ে গেছে এখন ক্লাসটা কিভাবে চলতেছে একই লিঙ্কের উপরে। গুগলের লিঙ্ক তো আসলে ফ্রি যেটা থাকে এক ঘন্টার উপরে থাকে না, আমার মনে হয় এটা হয়তো কোরআনের বরকতে হয়তো এরকমটা হয়েছে, স্যারের দোয়াও থাকতে পারে। যাই হোক, সবার জন্য শুভকামনা। আমরা আশা করি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত থাকবো। আর একটা বিষয় হচ্ছে যে অনেকের প্রশ্ন থাকে যে আমি মডিউল ছাড়াই শুরু করছি কেন, কিভাবে কি। আসলে মডিউল বলতে আমার মডিউলটা তো আমার মাথায় আছে, যেহেতু ছোটবেলা থেকে কোরআন শরীফ পড়াই, তো কিভাবে কি পড়াইতে হবে একদম মুখস্থ। আমার কথা হচ্ছে ক্লাসের বাইরে আমি কাউকে পড়াবো না, মানে কেউ ইচ্ছে করলে পড়তে পারবে, কিন্তু আমি এমনভাবে চেষ্টা করবো যাতে ক্লাসের বাইরে কারো পড়া না লাগে, এরকমটাই। যেহেতু সবাই ব্যস্ত মানুষ, অনেক কাজ নিয়ে ব্যস্ত থাকেন। আর একটা কথা হচ্ছে যে আমি গ্রুপে যেহেতু আশা করি সবাই অ্যাড আছেন, যদি কেউ অ্যাড না থাকেন অনুগ্রহ একটু হ্যান্ড রাইজ করবেন, আমি তাকে গ্রুপে অ্যাড করে দিব। আর হচ্ছে যে সবাই চেষ্টা করবেন রেগুলারলি ক্লাস করার, যত কাজ থাকুক, যত অজুহাত থাকুক, সবকিছু থাকবে। আসলে ব্যস্ততা নিয়ে আমাদের চলতে হবে, ব্যস্ততার মাঝেই আমাদের কাজটা করতে হবে। আমার যখন ক্ষুদে লাগে তখন আমি যত ব্যস্ততার ভিতরে থাকি, এই সব ব্যস্ততার মাঝে আমি কি করি যে আমার ক্ষুধাটা নিবারণ করে নেই, এত যত যা কিছু থাকুক এরকমটাই হয়ে থাকে। তো আসলে এটা একটা ক্ষুধা থাকতে হবে, আমার পেটে যতক্ষণ ক্ষুধা থাকবে ততক্ষণ আমি খেতে পারবো, যদি ক্ষুধা না থাকে তাহলে আমি কখনোই খেতে পারবো না। এজন্য আসলে সবাই চেষ্টা করব যে যাতে করে সুন্দর করে আমরা শিখতে পারি বা সুন্দর কিছু জানতে পারি। আমার কথা হচ্ছে এখানে তো যদি একটা ব্যাপার দেখা যাচ্ছে যে আসলে খুবই আহ ছোট বা প্রথমে একটা কাজ শুরু করছি, কিন্তু আমার আসলে পরিকল্পনাটা ছোট না, পরিকল্পনাটা অনেক বড়। কিভাবে বড় আমি একটু বলি যে ইসলামের অনেক এমন বিধান আছে যেগুলো আমাদের প্রত্যেকের জন্য প্রত্যেকের জন্য জানা খুবই জরুরি, কিন্তু আমরা ওগুলো জানি না। আমরা মনে করি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই মনে হয় আমাদের সব কিছু হয়ে যাবে। না, শুধু পাঁচ ওয়াক্ত নামাজের বাইরে আমাদের অনেক কাজ আছে। আমি চ্যাট বক্সে লিঙ্কটা দিয়েছি, অনুগ্রহ করে সবাই একটু চেক করবেন যারা অ্যাড হয় নিন। তো কথা হচ্ছে যে এরকমেরই তো শুরু থেকে আমাদের যাত্রা পদ্ধতি শুরু হয় এবং আমরা যদি শুদ্ধভাবে পড়তে পারি, এরপর আমাদের মনোবল যদি বৃদ্ধি হয়, মানে বৃদ্ধি পেলে আমরা আরো অনেক কিছু আছে, পর্ব বাই পর্ব সবার সুযোগ অনুযায়ী চেষ্টা করবো শেখানোর। ইসলামকে আমাদের সকলের জন্য জানা জরুরি। বর্তমান সমাজে আমাদের এত পরিমাণ ফিতনা চলতেছে, আসলে আমি যে কি আমল করতেছি সেটা আমি নিজেই জানি না, এরকম হয়ে থাকে। হাজারো মুসল্লি এসে নামাজ পড়ে, কিন্তু আজ পর্যন্ত তার অনুভূতি কাজ করে নাই, আসলে তার নামাজটা পড়তেছে, নামাজের ভিতরে কি কি পড়তে হয় এটা সে জানে না। ওই আসে মসজিদে আসে একা একা হয়তো উঠে বসে, এটাই শেষ।
এরকম অনেকে থাকতে পারি আমরা। কিন্তু কথা হচ্ছে আজরাইল যখন আমার কাছে চলে আসবে, আজরাইল যখন আমাকে বলবে, মানে আমার কাছে জান কবজ করে নিয়ে যাবে, সে তো আমাকে এক মিনিটও একটা সেকেন্ডও সময় দেবে না। কোন ভিতরে আছে ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন, যখন মৃত্যু কারো চলে আসে এক সেকেন্ড পরিমাণ আগেও মৃত্যু হবে না, পরেও পরিবর্তন হবে না। আজকে আমি ক্লাসে যুক্ত হয়েছি ঠিক নয়টার সময়, কিন্তু নয়টার সময় যুক্ত হওয়ার সাথে সাথে আমি খেয়াল করছি যে নয়টার কয়েক সেকেন্ড পরে যুক্ত হয়েছি। সাথে সাথে আমি যদি আগ থেকে ছিলাম, মানে আমি কথা শুরু করছি নয়টার কয়েক সেকেন্ড পর, আমার ইচ্ছে ছিল একদম হুবহু নয়টা মানে আটটা উনষাটের পরে উনষাট সেকেন্ডের পরে আমি কথা শুরু করবো, কিন্তু তা পারি নাই, কেন আমি মানুষ। কিন্তু আজরাইলকে আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করছেন যে একটা সেকেন্ড সময় পরে হবে না, মানে ওই হায়াত শেষ, মানে অটোমেটিক্যালি মৃত্যু হয়ে যাবে। আমার মৃত্যু কার কখনো কিভাবে হবে সেটা তো আমরাই জানি না। তো আরো আছে যে আল্লাহ তাআলা বলেন ইকরা কিতাবা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা হাসিবা, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা আমাদের হিসাবের খাতা আমাদের হাতে দিয়ে বলবেন যে তুমি দুনিয়াতে কি করছো সেটা তুমি একটু দেখে নাও, এরপর তুমি হিসাব করো যে তুমি জান্নাতে যাবা না জাহান্নামে যাবা। তো আসলে ওইরকম ভাবে নিজের চিন্তা করে নিজের উদ্যোগ নিয়ে নিজের আগ্রহকে ধরে রাখতে হবে। আমি আসলে মোটিভেশনাল কোনো স্পিকার না যে আপনাদের সবাইকে মানে মোটিভেশন দিয়ে। আমি স্যারের ক্লাসে যুক্ত হওয়ার আগে যখন ফ্রি ক্লাস করছিলাম, আপনারা অনেকেই জানেন যে ওয়ার্ডপ্রেসে ওয়ার্ডপ্রেস নিয়ে স্যার একটা ক্লাস করেছিলেন ফ্রিতে। তো ওই ক্লাসের শেষে শেষের ক্লাসে সম্ভবত একটা ঘটনা বলছিলেন, ঘটনাটা আমার সম্পূর্ণ মনে নাই, যে কেউ একজন বলছিলেন যে স্যার আমি আপনার মতো হতে চাই। তো উনি বলছেন যে না, তুমি আমার আমাকে কেন দেখো, আমার চেয়ে বড় কাউকে দেখো। মানে আমি বলতে চাইছি স্যারের ওই উদাহরণটা আমার যে কতটা কাজ করছে ভিতরে, যে পারতে হলে কিরকম মনোভাব রাখতে হবে, শিখতে হলে কিরকম মনোভাব রাখতে হবে। তো আসলে আপনার মোটিভেশন আপনার নিজের হইতে হবে, কারণ মরবেন আপনি, কবরে যাবেন আপনি, হিসেব নিকাশ হবে আপনার, এগুলো আপনার চিন্তা করতে হবে। মানুষের ভিতরে আছে লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম, আপনি আজকে ভালো করলে এর এই ভালোর ফলাফল আপনিই পাবেন, খারাপ করলে খারাপই পাবেন। অন্য আয়াতে আছে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আপনি যদি এক জাররা পরিমাণ, জাররা বলতে কি, আমরা যে টিনের ছিদ্র থেকে তারপর জানালার পাশে থেকে অনেক সময় রোদ পড়লে দেখা যায় ছোট ছোট কিছু ময়লা দেখা যায়, এই যে ছোট ছোট ময়লার এক টুকরো, এই টুকরো পরিমাণে যদি আপনি ভালো ভালো কাজ করেন এর পরিণাম আপনাকে ভোগ করতে হবে, আর যদি খারাপ কাজ করেন এই খারাপের পরিণাম আপনাকে ভোগ করতে হবে। তো এরকম নিজের প্রতি নিজে চিন্তা করে নিজের আগ্রহ ধরে রাখবো। আমি আশা করি সবাই আহ আমার সাথে যুক্ত থাকবেন শুরু হয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া জ্ঞাপন করি যে আসলে আপনাদের মাধ্যমে হয়তো আমার উদ্যোগটা সফল হয়েছে বা হতে চলছে। তো শেষ পর্যন্ত সবাই থাকবো তো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। আসলে আপনার যে পড়ানোর অংশটা যদি সম্ভব হয়, যতটুকু অংশ টিউটোরিয়ালের জন্য পড়াবেন অতটুকু অংশ যদি সম্ভব হয় একটু ভিডিও করে দিলে, অনেকে পারে না, ধরেন আমাদের বন্ধু বান্ধব বা ধরেন আমি নিজেও মানে তাদেরকে একটু দিলে সহায়তা হতো আর কি। তারা তার গ্রুপে অনেক সময় যুক্ত হবে বা হবে না। তো এটা যদি আমি অন্যকে দিই, আপনার যদি অনুমতি থাকে আর কি, তাহলে ওই ভিডিওর অংশটুকু আর কি অন্যদেরকে দেওয়ার জন্য, যদি দেওয়া সম্ভব হয় আর কি।
জি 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 আমি না, না, অনুমতি না, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমি এটা একটা কথা হচ্ছে, জি অবশ্যই অবশ্যই, এখানে তো আসলে কোনো বাধ্যবাধকতা নাই, আর যাতে সবাই শিখতে পারে সেই ব্যাপারটা আমি চেষ্টা করবো এবং লক্ষ্য রাখবো। একটা কথা হচ্ছে যে আসলে আহ, আমি মোবাইল কম্পিউটার এরকম ভাবে ব্যবহার করছি, কিন্তু এরকম ভাবে অনলাইনে ক্লাস টাস এগুলো একটু কম বুঝি। তো অনলাইনে ক্লাসের ব্যাপারটা আমি চেষ্টা করবো নিজের থেকে যত সম্ভব, আর যাদেরকে যেভাবে হেল্প লাগে। একটা কথা হচ্ছে, কারো যদি কখনো কোনো সময় কোনোভাবে মনে হয় যে আপনি এই জিনিসটা ভুল পড়তেছেন বা আপনার শিখতে কেমন কেমন লাগতেছে বা আহ, কোনো কিছু জানার ইচ্ছা থাকে, আমার ফেসবুক মানে প্রোফাইল লিঙ্ক আছে, আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি এখনই। তো আমাকে মেসেঞ্জারে হোক হোয়াটসঅ্যাপে হোক আমি নাম্বারটাও দিয়ে দেবো। সবাই যে কোনো সময় যে কোনো জায়গায় যেভাবে থাকেন আমাকে মেসেজ দিবেন একটা। হয়তো দেখা যাবে যে দিনের বেলা আমি মাদ্রাসায় থাকি, তখন একটু ঝামেলা হতে পারে যে আসলে নেট থাকে না ওখানে মাদ্রাসায়, তো তখন একটু ইয়ে হতে পারে। বাকি অন্য সবসময় আমি সবার রেসপন্স যথেষ্ট পরিমাণ করার চেষ্টা করব। কোরআন শেখার ক্ষেত্রে কোনো কিছু জানার ক্ষেত্রে আমি যেহেতু স্যারের অনেক স্টুডেন্ট এখানে আছেন, আহ, তো ওনারা অনেকেই আমাকে মেসেজ করছেন বিভিন্ন সময় পার্সোনালি যে ভাই আমি এটা বুঝি না, এটা করি না। আমি হয়তো সবার মতো দিতে পারি না, বাকি পরবর্তীতে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি সবার সাথেই করার। তো এমনি তো আমি ভিডিও সবাইকে দিয়েই দেবো। আমার ছোট একটা ইউটিউব চ্যানেল আছে, আহ, আসলে অনেকদিন ওটা অনেক আগ থেকে ছিল, তো আসলে এরকম ভাবে সময়ের অভাবে কোনো কাজ
আচ্ছা, ওইটার লিঙ্কটা দিয়েন তাহলে, ওইটার লিঙ্কটা অন্তপক্ষে দিয়েন তাহলে।
না, লজ্জা লাগতেছে আসলে আমি ওরকম ভাবে।
আর লজ্জা লাগার কিছু নাই আসলে। আহ, অন্য কিছু তো শিখা যায়, টাকা পয়সা দেওয়া যায় অনেক সময়, অনেকে শাই ফিল করে না, কিন্তু এই বিষয়টা অনেকে আহ, লজ্জাবোধ করে, এই বয়সে শিখবে কিভাবে বা এরকম একটা ব্যাপার থাকে আসলে। মানে জাস্ট যতটুকু পড়ান আপনি বা স্পেসিফিক অত ওই পাঁচ ছয় মিনিট বা দশ মিনিটের ওইটুকু দিলেও হবে। মানে ওইটুকু থেকে যাতে মানুষ একদম বিগিনার থেকে শুরু করা যায় ওরকম আর কি।
জি জি, আমি একটা ইউটিউব লিঙ্কটাও দিয়ে দিচ্ছি, আর হচ্ছে যে আমার ফেসবুকের প্রোফাইল লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি।
অনেকে।
যাদের ভালো লাগে বা আমি কাউকে বলবো না, যদি কারো মনে চায় যে সে অ্যাড হয়ে নিতে পারবেন।
জি।
আর সাবস্ক্রাইবের কথা আমি একদমই কাউকে বলি না কখনোই, তো এরপরেও যদি কারো মনে চায় করতে পারবেন, আর না মনে চাইলে কোনো সমস্যা নাই। আহ, তো আশা করি সবাই পাশে থাকবেন আহ, শেখার জন্য অন্তত, অন্য কোনো ইস্যু না।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।
আর একটা কথা হচ্ছে যে আপনার যদি আগ্রহ থাকে যে আপনি শিখবেন, তাহলেই আপনি শিখতে পারবেন। আর আপনার যদি আগ্রহ না থাকে, তা আমি বা আপনি যে কেউই যদি বাইতুল্লাহ ইমামের কাছেও শিখি, তাহলে কখনোই আমরা শিখতে পারবো না। তো নিজের আগ্রহটাকে নিজের ধরে রাখতে হবে।
মানুষের দৈনন্দিন যত আমল রয়েছে এর মধ্যে অন্যতম আমল হলো তাকওয়া।
আমরা যেভাবে নিজের ভালো নিজে তালাশ করি, খাবার কোনটা খেতে বসলে কোন খাবারটা ভালো বা ভালো লাগবে এরকম চেষ্টা করি, এক্ষেত্রে শেখার ক্ষেত্রেও আমার খেয়াল রাখতে হবে।
যখন কেউ তাকওয়া অবলম্বন করবে তখন সে সমস্ত প্রকার গুনাহ থেকে বাঁচতে পারবে।
আমি স্যারের ক্লাসে জয়েন হয়েছি, আমার ভিতরে সবসময় একটা মোটিভেশন আমি নিজেকে এরকম দিয়ে রাখি যে আমি সবার চেয়ে সেরা হব, এই ক্লাসে যদি সবচেয়ে বেশি সাকসেসফুল কেউ হয় সেটা আমি হব, এরকম মনোভাব আমি রাখি।
একজন মানুষের পক্ষে সমস্ত ধরনের গুনাহ থেকে বাঁচা তখনই সম্ভব হবে যখন তার মাঝে তাকওয়া থাকবে। এ তাকওয়া তাকে সমস্ত প্রকার গুনাহ থেকে বাঁচাবে। তাকওয়া হলো আল্লাহর ভয়। যার মাঝে আল্লাহর ভয় থাকবে সে সব ধরনের অন্যায়, অনাচার, অবিচার, অত্যাচার, সব ধরনের গুনাহ থেকে মুক্ত থাকতে পারবে, সব ধরনের অন্যায় থেকে বাঁচতে পারবে।
তো যদি এরকম মনোভাব থাকে বা আমরা চেষ্টা করি, তাহলে দেখা যাবে যে আসলে আমরা সবাই পারবো ইনশাল্লাহ। তো এখানে তো আসলে ওরকম কিছু নয়, আখিরাতের চিন্তা ভাবনা করে করতে হবে যাতে আমরা সফলকাম হতে পারি।
একজন মানুষের পক্ষে গুনাহ থেকে বাঁচা তো কখনোই সম্ভব হবে না যতক্ষণ না তার ভিতরে তাকওয়া থাকবে, যতক্ষণ না সে আল্লাহকে ভয় করবে।
আখিরাতের সফলতাই হচ্ছে সবচেয়ে বড় সফলতা। যে আখিরাতের সফলকাম সে তার জীবনে আর কিছু পাওয়ার দরকার নেই। সে যদি দুনিয়াতে না খেয়েও থাকে তাতেও তার কোনো আফসোসের বিষয় আসবে না, কারণ হচ্ছে সে আখিরাতে সফল।
একটা মানুষ যখন পরিপূর্ণরূপে আল্লাহকে ভয় করবে তখনই কেবল তার পক্ষে সমস্ত ধরনের গুনাহ থেকে বাঁচা সম্ভব হবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আখিরাতে এবং দুনিয়াতে উভয় জাহানে সফল হওয়ার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন।
কোনো মানুষের পক্ষে সম্ভব নয় গুনাহ থেকে বেঁচে থাকা যতক্ষণ না তারা আল্লাহকে ভয় করে।
আর আজকে সেশন এখান থেকেই মানে আজকে এ পর্যন্তই রাখছি।
সেজন্য আমাদেরকে আল্লাহকে সবসময় ভয় করতে হবে, অন্তর দিয়ে ভয় করতে হবে।
আর পরবর্তীতে সবার একটা কথা হচ্ছে, গ্রুপে একটু সবাই একটু নজর রাখবেন, আমি যদি কোনো কিছু মেসেজ বা বার্তা দিই সবাই একটু খেয়াল রাখবেন।
আমাদের মনে রাখতে হবে যে এই জীবন জীবন নয়, এরপরে আরো একটি জীবন রয়েছে, এই জীবনের পরে আরো একটি জীবন রয়েছে যেখানে আমাদের চিরকাল থাকা হবে।
আর হচ্ছে সময় তো খুব সংক্ষেপ, যার কারণে আসলে এরকম ভাবে মডেল তৈরি করা হয় নাই। তো শুধু আমি ক্লাসের যে দিনগুলো থাকবে সপ্তাহে তিন দিন, শনিবার,
আমাদের কাজকর্ম আমাদের সাক্ষী দেয় যে আমরা এখানে চিরদিন বাঁচব, কিন্তু না, আমরা দুনিয়ার জন্য যতটুকু কাজ করি তার একশো ভাগের দশ ভাগও আখিরাতের কাজ করে না।
সোমবার আর হচ্ছে বুধবার, এই তিন দিন আমাদের ক্লাস হবে রাত নয়টায়। নয়টায় হবে আপাতত রোজার আগ পর্যন্ত।
আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়া থেকে আখিরাতের কর্মগুলো সঠিক করার তৌফিক দান করুক, আমিন।
এরপরে রোজা যদি আসে তো হয়তো দেখা যাবে যে সবার সময় মিলাইয়ে কখন কি হয় করা যেতে পারে, সবার সাথে আবার পরামর্শ হবে, সেই অনুপাতেই আমাদের তখন শিডিউল চেঞ্জ করা হবে। তো আজকে এই পর্যন্তই আহ রাখছি। সবার জন্য শুভকামনা, সবাই আমার জন্য দোয়া করবেন। আর সবাই যদি আপনাদের এরকম কেউ থাকে পরিচিত বা আপনাদের পাশের কেউ যে কোনো শিব পড়তে পারে না বা শেখার আগ্রহ আছে, অবশ্যই তাকে একটা মেসেজ দিবেন যে আমরা এরকম একটা গ্রুপে শিখতেছি অনেকেই, চাইলে তারাও যাতে শিখতে পারে। অনেকে আছে আসলে শেখার কোনো পরিবেশ পায় না বা তারা খুঁজে পায় না যে কোত্থেকে শিখবে, কাকে বলবে। অনেক আমার বোন বোনেরা আছে, অনেক মায়েরা আছেন যাদের ইচ্ছে থাকে, কিন্তু কথা হচ্ছে আসলে ইচ্ছা যদি থাকে আর যদি উপায় থাকে অবশ্যই সবাই একটু সবার প্রতি আহ খেয়াল করবেন যাতে আরো অনেকে শিখতে পারে। আর একজন শিখলে আপনিও সবের অংশীদার হইলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়া ও আখিরাতে মহান সফল ব্যক্তি হওয়ার তৌফিক দান করে, সবাই বলুন আমিন। তো আজকে এই পর্যন্তই, সবাই সবার জন্য দোয়া করবেন। আমি আজকে থেকে আজকে এই পর্যন্তই রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।